আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। তো আপনারা অনেকের জানার ইচ্ছে ছিল যে আমার বর্তমানে কোন কোন পাখিগুলো রয়েছে। তো পাখিগুলো দেখানোর সাথে সাথে আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সবসময় পাখি যেভাবে যত্নটা নেবেন, কোনো প্রকারের টাকা পয়সা লাগবে না যদি আপনি গ্রামের হয়ে থাকেন। এই খাবারগুলো পাখিকে আপনারা অনায়াসে দিতে পারবেন, এই এতে পাখি খুব সুস্থ থাকবে, নিয়মিত ডিম বাচ্চা করবে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার পাখি নিয়মিত ডিম বাচ্চা করে না। তো আমরা আসলে যেই কাজটা করি, পাখি কেনার পর পরে আমরা ওই যে খাদ্য তালিকায় যে খাদ্যটা, এই খাদ্যটাই দিয়ে থাকি, অন্য অন্য কোনো খাবার আমরা দেই না। তো পাখি আসলে পাখি থেকে সবসময় ডিম বাচ্চা পাওয়ার জন্য আমাদেরকে যেই রুটিনটা করতে হবে, সেই রুটিনটা আমি আমার পাখিগুলো দেখাতে দেখাতে একটু আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, পাখিকে প্রত্যেক সপ্তাহে ম্যাক্সিমাম প্রত্যেক সপ্তাহে একবার করে গোসলের পানি দিতে হবে। প্রত্যেক সপ্তাহে একবার করে ম্যাক্সিমাম একবার করে গোসলের পানি দিতে হবে। পাখিটা যখন গোসল করে তখন গাওটা খুব মানে শরীরটা খুব সুস্থ থাকে, সুস্থ স্বাভাবিক, এবং পশমগুলো আপনারা দেখবেন ফ্রেশ হয়ে যাবে। আপনি প্রত্যেক তিন দিন পর পর যদি কোনো পাখিকে গোসল করতে পানি দেন, তাহলে দেখবেন এই পাখিটা একদম হেলদি, তেলতেলে ভাব থাকবে, মানে জকজক করবে পাখিটা। পাখিটা দেখতে একদম সুস্থ সবল মনে হবে। তো এটা এটা হচ্ছে গোসলের একটা কারিশমা। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় পাখিকে মানে যদি পারেন তিন দিন পর পর গোসলে পানি দেওয়ার জন্য, আর না পারলে আপনারা এক সপ্তাহ পর পর গোসলের পানি দিবেন, এই যে এতে পাখি অনেক সুস্থ থাকবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন গুগু পাখি ডিম নিয়ে বসে আছে। তো মূলত আমার এখন গুগু পাখি এবং রয়েছে বাজরিগার, এখানেও বাজরিগার। তো আজকে শাক দিছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন চার পাঁচ দিন পর পর শাক দেওয়ার জন্য। পাখি কিন্তু শাক খুব মজা করে খায়, সেটা কলমি শাক হতে পারে অথবা মাইরা শাক হতে পারে অথবা সেটা হাইসাল লতা হতে পারে। তো এই শাকগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জে যারা আছি আমরা অনায়াসে এগুলো নিয়ে আসতে পারি, আমাদের কোনো পয়সার প্রয়োজন হয় না। জমির মধ্যে যাব আমরা এগুলো চাইলে নিয়ে আসতে পারবো। তো মূলত আমাদের যেই যেই শাক আমরা শাক হিসেবে যেই শাকগুলো খাই, প্রত্যেকটা শাকে এই বাজরিগার পাখির খুব পছন্দের খাবার। এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি কিন্তু খুব মজা করে শাকগুলো খাচ্ছে। এই যে দেখেন এগুলো অনেক মানে খুশি, খুবই আনন্দ, কি করবে না কি করবে। এই যে এখানে রয়েছে, আর এখানে আমার কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে, এগুলো ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন। তো আমি এগুলোর জন্য আসলে একটা খাঁচা তৈরি করব। এখানে চার জোড়া পাখি ডিম পাড়ছে। এই যে ডিম হয়তো কি পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যায় কিনা আমি একটু স্পষ্টভাবে দেই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা দেখা যাচ্ছে। আর ওইগুলো নিয়ে বসে আছে, সবগুলো নিয়ে বসতে পারতেছে না যেহেতু হাড়ি একটাই, আর পাখি কিন্তু অনেকগুলো। এই যে ভিতরে পাখি অনেকগুলো, নয়টা পাখি আছে। তো চার জোড়া পাখি আমার রানিং। তো এখানে সম্ভবত নয়টা না জানি এগারোটা ডিম আছে।
দেখতে পাচ্ছেন এই যে, আর এই হলো আমার পাখি, যে যে পাখিগুলো আসলে পালন করে থাকি। তো যারা শখের বসে আসলে পাখি পালন করতে চান অবশ্যই পাখির যত্ন নেবেন। নিয়মিত পাখিকে আপনারা গোসলের পানি দিবেন তিন দিন পর পর, আর প্রত্যেক সপ্তাহে একবার শাক দেওয়ার চেষ্টা করবেন চার পাঁচ দিন পর পর অথবা এক সপ্তাহ পর পর, মাসে চারবার ম্যাক্সিমাম আপনার পাখির তালিকায়, খাবার খাদ্য তালিকায় মাসে চারবার আপনারা শাক সবজিগুলো রাখবেন। এতে আপনার পাখিগুলো খুব সুস্থ থাকবে। আশা করি আপনারা কখনো অন্য ট্রিটমেন্ট নিতে হবে না যে পাখি অসুস্থ অথবা পাখির বিভিন্ন সমস্যা হইতেছে, জুড়াইতেছে। পানি দিবেন, গোসলের পানি। সর্বপ্রথম আপনারা গোসলের পানিটা ঠিকঠাক রাখবেন, পরবর্তীতে শাক দিবেন। চাইলে আপনারা ডিমও দিতে পারেন, মাঝে মাঝে ডিম সিদ্ধ কইরা, একটা ডিম সিদ্ধ করে আপনারা এই যে এরকম বাজরিগার পাখি, আপনারা বারো জোড়া বাজরিগার পাখিকে একটা ডিম একটু হাতে গুঁড়া কইরা তারপরে দিবেন, পরিমাণ মতো গুঁড়া করবেন। এই যে দেখেন এখানে যেভাবে আছে আর কি, দেখা যায় কিনা একটু দূর থেকে, কাছে নিলে জুম চলে আসে। এই যে দেখেন এখানে যেভাবে, তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন খুব মজা করে খাইতেছে, অনেক মজা করে খাইতেছে ডিমগুলো। তো আপনারা এইভাবে দিবেন প্রত্যেক সপ্তাহে একবার অথবা চোদ্দ দিন পর পর একবার। তো আজকে আমি শাক এবং ডিম একসাথে দিছি, কেননা আজকে অনেক গরম পড়ছে। ডিমটা শুধুমাত্র ডিমটা খাইলে সমস্যা হতে পারে, এই জন্য শাকও দিলাম। শাক শাকটা এটা দেহটা ঠান্ডা রাখবে, সুস্থ রাখবে, ভালো রাখবে, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন। তো যারা পাখি নতুন পালন করতে চান অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আশা করি পাখি পালনে ভালো একটা সফলতা আসবে আপনার।